এই যে ANGRY GAMING এটার পিছে, এই 100
আমি একদম
নক দোনোটাই। এই যে হ্যাকার ফিনিশ।
গেল, ফার্স্টে যাইতে পারে না।
আরে ড্রপের পিছে এনিমি মিয়া। এই যে ওয়ান টেপ দিছি, নুবরা পিছে টিছে দেখে না, ড্রপ লুট করে।
ভাই পুরো ফুল ড্যামেজ দিয়ে নাই, হেডশট দিয়েছে আমারে।
কই মারলা তোমরা? আমি এখানে
Double
বট
ড্রপের পিছে নেমে
kill.
শট ভাই।
মারতেছি। দাঁড়াও দাঁড়াও, নামাইনি নামাইনি। ফ্যাক্টরিতে কিন্তু গাইস রিভাইভ দিতে গিয়ে আমরা দুইটি এনিমির মুখে পড়ে যাই। তো দেখেন তাদেরকে কিভাবে আমরা শর্ট গান এবং উডপিকার দিয়ে ওয়ান টেপ মারি। আরে রাসেঙ্গান না, ওয়ান টেপ দিয়ে উড়াই দিছি ভাই। এটা লুট বক্সে নামো, এটা লুট বক্সে কিন্তু আমি লুট করবো না।
Triple kill.
এটা লুট বক্সে নামো, যারা রিভাইভ দিছি। নামে আবার একটা আকাশ থেকে,
সৌরভ ভাই মরা চালাই আছে, বট শট নিয়ে আর হয় না।
আকাশ থেকে নামছে তো একটা।
আরে মেয়ে ও পুরো হক শট দিয়ে দিল আমার।
ভাই ল্যাগ করতেছে গেমে, ওয়ান টেপ লাগাইতে পারতেছি না। হ্যাঁ ওয়ান টেপ 300 কত, 359।
এনিমিটা বাঁচতে পারলো না ভাই।
আরে আমি সব মেরে দিছি, আমি সব মেরে দিছি, আমি বাঁচতে পারবো না মানে সব মেরে দিছি।
Quadra kill.
তোমরা লুট করলো না এখানে। তো গাইস ফ্যাক্টরির ফাইটটা শেষ করার পরে কিন্তু আমরা সেফ জোনের দিকে মুভ করতে থাকি এবং মুভ করতে গিয়ে আমরা দেখি একটা পুরো একটা স্কোয়াড। তো পুরো একটা স্কোয়াডের সঙ্গে তো ফাইট করতে থাকি, সেই সময় কিন্তু হ্যাকারের কাছে আমরা মার খেয়ে যাই। কে মারে, কে মারে?
এ এ
এই যে এটা যেটা নক দিছে, এটা
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটাই মেরে না।
Dominating.
এটা মারলো তোমার, এটা তো এক গুলির ম্যান।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা
আরে আরে পিছনে এটা এনিমি ছিল, আমি ভাবছি তাহলে ভাই আমি ভাবছি এটা সৌরভ ভাই, বুঝছো? পিছনে এনিমিটা দাঁড়া দাঁড়িয়ে মারতেছিল, আমি ভাবছি এটা
Unstoppable.
এ রনি ভাই,
বুঝি আমার টিমমেট ভাই। লল
হ্যাঁ,
মাইকটা তো খেলাম বাজে নিয়ে।
ভাই, মায়ের তো বাজে খেয়ে মানুষ, মায়ের কোন সময় ভালো খায়। দাঁড়াও আমি নামাই দিয়ে আসি, আমি নামাই দিয়ে আসি, আমি নামাই দিয়ে আসি তোমাদের, দাঁড়াও।
আমি জানি না নামাই দিয়ে আসি।
এই এই স্নাইপার দিয়ে শট মেরে দিছে। এটা কি হ্যাকার নাকি?
হ্যাঁ,
স্নাইপারের মধ্যে গাড়ি দিয়ে ডাইরেক্ট লাফ দিয়ে দুই শট মেরে দিছে।
দুইটা আছে, দুইটা।
তো গাইস এখানে কিন্তু দেখতে পেলেন আমরা মরে যাই একটা প্লেয়ারের কাছে। সেই প্লেয়ারটা তো আমার কাছে হ্যাকার মনে হইতেছিল, আসলে কি এটা হ্যাকার নাকি ফেয়ার প্লেয়ার সেটা আপনারা কমেন্টে জানান। এই প্লেয়ারটা গুলি দিতে দুইটা একটা সেকেন্ড লেট করিনি, তাই আমি ভাবছি এটা হ্যাকার। তো আপনারা বলেন এটা কি হ্যাকার ছিল না ফেয়ার প্লেয়ার? তো এখানে তো কিছুই না গাইস, এখানে কিন্তু আমরা সেফ জোনে ল্যান্ড করতে থাকি এবং ল্যান্ড করে দেখি দুইটা হ্যাকার আমাদের জন্য বসে রয়েছে। এই ভাই ড্রপ আমার, ড্রপ আইসো না, ড্রপ আইসো না। ও তো ঘরে এনিমি, ঘরে এনিমি। এই এই হ্যাকার, এ ভাই কেমনি কি হ্যাকার?
হ্যাকার হ্যাকার আরেকটা, হ্যাকার আরেকটা।
তো গাইস কি দেখতে পেলেন হ্যাকার তো এইটুকুই না গাইস, এই লাস্টের দিকে হ্যাকারের সাথে আরো মজাদার ফাইট আছে। তো এখান থেকে কিন্তু গাইস আমরা এখানে শিপইয়ার্ডে নেমে পড়ি এবং শিপইয়ার্ডে নেমে হালকা লুট টুট করতে থাকি। তারপরে হ্যাকারদের সাথে কিন্তু আমাদের একটা ফাইট হয় এবং লাস্টে অ্যাংরি গেমিংদের সাথে ফাইট হয়। তো সেই ফাইটটা দেখতে হলে গাইস আপনাদের থাকতে হবে ভিডিওর মধ্যে। তো আশা করি গাইস আপনারা এনজয় করবেন।
সাগর আছে, উজ্জ্বল ভাগো, সাগর এখানে।
এ ভাই
আমার কাছে আছে
নক করে দিছি ভাই, ওরে ওরে না ওই যে কি বলে এটা পাঞ্চ দিয়ে উড়াই দিছি, তারপরে মেরে দিছি।
Rampage.
লল এ পাশে চাপো না, এ পাশে চাপো না, আমি রিভাইভ দিই, চাপো চাপো, গ্ললের আশেপাশে চাপো, ঠিক আছে।
নিচে, ওই যে নিচে গুলি মারে।
নিচে কি হ্যাকার হয়েছে নাকি?
হ্যাকার আইস পড়ছে। এই সৌরভ ভাই ইউএমপিটা দাও না, ইউএমপিটা দাও না ভাই।
এই হ্যাকার আসতেছে, উপরে উঠেছে।
হ্যাকার কই?
রুদ্র হ্যাকার পিছনে, হ্যাকার পিছনে তোমার।
ইউএমপিটা দাও না ভাই, ইউএমপিটা দাও না। হ্যাঁ ইউএমপিটা দিবা না মিয়া তুমি। ভাই গ্রেনেড খেয়ে মরবো না তো। এবার আসো, এবার আসো। সৌরভ ভাই তুমি বাম দিক দিয়ে ঢুকো, তুমি বাম দিক দিয়ে ঢুকো, আমি ডান দিক দিয়ে ঢুকবো। বাম দিক দিয়ে বামে যাও। আরে বাম দিক দিয়ে যাও মিয়া। হ্যাঁ দরকার নাই, ওরা উড়াই দিছি, হ্যাকার মাথা উড়াই দিছি।
এ কিরাম মারলে বুঝলাম না।
কিরা মারলো মানে আমি মারলাম ভাই। হ্যাকারের মাথা একবার চাঙ্গে তুলে দিছি ভাই। হ্যাকারের অবস্থা খারাপ ভাই। স্নাইপারটি পেয়ে গেছি, স্নাইপারটি পেয়ে গেছি। সৌরভ ভাই একটু ব্যাকআপ দিও। এই সামনে গোল্ডেন সিজন আর ANGRY GAMING মনে হয়। আরে ভাই হেডশট, হেডশট, নক, একটা নক, আরেকটা, এইটা নক। আরে গেমে ল্যাগ দে রে।
রুদ্র
সৌরভ ভাই গ্লোয়ালের সাথে চাপো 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 না, চাপো, আমি তোমার বাঁচাই। ঠিক আছে রনি ভাই মারো, রনি ভাই মারো, ANGRY GAMING রে মারো মারো। এখানে গোল্ডেন সিজন আছে, গোল্ডেন সিজন। আরে ওপি গোল্ডেন সিজন মেরে দিছে।
ডাউন ডাউন ডাউন।
এই সৌরভ ভাই কে মারলো আবার তোমারে?
হ্যাকার আইছে, হ্যাকার আইছে।
আবার হ্যাকার রে।
এ ভাগো রে। এ আরাফাত ওদের রিভাইভ দাও না, ওদের রিভাইভ দাও না। আমি এখানে বসে থাকবো, তোমরা নামো তারপরে মারমো। আমি এখানে আসি আসি, সুবিধা পাইলে কি এলে। ও ভাই হ্যাকারের মাথা ভরে দিছি ভাই। এটা কি হেডশট ছিল ভাই? এটা কি ছিল ভাই? What was that? এই হ্যাকারের মাথা পুরো চাঙ্গে তুলে দিছি গাইস।
আরেকটা আইছে রুদ্র, নামছে।
এই আমার আবার কে মারলো?
গোল্ডেন।
আরে ক্লিয়ার তো হইতেছি ভাই, তোমরা কেউ বলবা না উপর থেকে যে ম্যান আসে? তো গাইস এখানে তো দেখতে পেলেন আমরা মরে যাই থার্ড পার্টি খেয়ে, তো প্যারা নাই, আমরা কিন্তু রিভে পেয়ে নেমে ওদের সাথে আবারও ফাইট নিই এবং লাস্টে কিন্তু গাইস গোল্ডেন সিজন অ্যাংরি গেমিংরা বেঁচে থাকে, তো তাদের সাথেও ফাইট আছে লাস্টের দিকে। এই যে হ্যাকার মাথায় নামছি। এ ভাই কেউ ব্যাকআপ দাও না, আমার নিচে হ্যাকারটা। লো লো লো, হ্যাকার মাথায় এখন ধরে দিছি, লোল লোল। ভাই থমসন দিয়ে হ্যাকার কেল্লা উড়াই দিছি ভাই। এ আরো একটা নামে, ওইটা ফিনিশ ফিনিশ, দুটো হ্যাকার মেরে দিছি।
আমার কাছে হ্যাকার।
আরে আরে আসো মিয়া, দুটো হ্যাকার মেরে দিছি, উড়া ধরো স্নাইপার গুলো কালেক্ট করে নি।
দেখো ওই দেখো আমার মারতে বলে স্যামসাং নাকি আর একটা আছে ওই যে।
অনেকগুলো সুপার মিডি পাইছি। ও ভাই হ্যাকার মাথা উড়ে দিছি, প্যারা নাই প্যারা নাই, লয়ে যাও সুপার মিডি, লয়ে যাও লয়ে যাও।
দাও দাও দাও, ভালাও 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 ভালাও, ভালাও।
আরে তুমি আসলেন না বললাম, আসো তুমি আগে, তুমি আসো তুমি আসো, কাম ফার্স্ট কাম ফার্স্ট। এ নাও 2 4 6 8 10,
হ্যাকারটা আমার ভুল বলে রুদ্র, দেখো হ্যাকারটা আমার ভুল বলে আছে।
আরাফাত, আরাফাত, এই হ্যাকার, হ্যাকার, আমার ধরো, আমার ধরো ভাই।
10টা সুপার মিডি দিছি, 10টা সুপার মিডি দিছি। এই ভাই মরবা না আরফাত, তুমি মরবা না, তুমি মরবা না, সৌরভ ভাইয়ের দরকার নাই তো তুমি মরো না। আমার কেটে শট দে, কই থেকে
আমি নিজেও জানি না ভাই করতে ধরছে।
এই হ্যাকার উড়িয়ে গেছে, উড়িয়ে আসলে, উড়িয়ে আসলে।
মারে ওটা তো দেখলাম, বাট মারে কই থেকে? এ আরফাত তুমি যে নামো, তুমি যে রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও। এখানে কিন্তু এখনো বাইচে আছে। আরে ভাই রে কি কমু, কইতে শট মার করছে না, মাথায় খারাপ। সুপার মিডি গুলো তো ওয়েস্ট হইতেছে ভাই। আচ্ছা সমস্যা নেই, সুপার মিডি দিয়ে দিছি। টোকেন তো নাই, টোকেন থাকলে দিতাম।
হ্যাকার আইএস
মরবা না কেউ, মরবা না কেউ, মরবা না কেউ, মরবা না ভাই।
এ ভাই
বললাম যে রিভাইভ দেওয়ার দরকার নাই ভাই, তুমি বেঁচে থাকো বললাম।
তোর বাচ্চা
আরে গালি দিয়ে কি লাভ ভাই?
রে এখানো এখানো এখানো
কি এর হ্যাকার নক মে? হ্যাকার কি একটা ম্যাচের মধ্যে? হ্যাকার একটা না, না হিট থ্রি আবার কি? ভাই আমার একটু ব্যাকআপ দিও, হ্যাঁ আমার একটু ব্যাকআপ দিও, আমি নিচে এসে পড়ছি, আমি একটু ব্যাকআপ দিও, আমি তোমাদের থেকে আলাদা খেলবো। গাড়িওয়ালা, আরে সামনে রেখে গাড়িওয়ালার উপর এমনি লাগতেছে না ভাই। হ্যাকার নামছে তোমাদের মাথায়। ওপি ওই যে একটা, ওই যে প্লেয়ার ভাই, হ্যাকার আমি ভাই, ওরা কারা? হ্যাকার তো আমি ভাই, ওরা কারা ভাই? ওদের চিনি না, হ্যাকার তো আমি। গাড়িওয়ালাটারে পিছের থেকে কে মারে? ব্যাকআপ দাও না ভাই। এই এটা গোল্ডেন সিজন ওয়ান, এটা গোল্ডেন সিজন, এটা গোল্ডেন সিজন, এটা গোল্ডেন সিজন ওয়ান, মেবি এটা এংরি Gaming. এটা ধরো, জুনকে সব মেরে দিছি ভাই আমি। এংরি এনএক্সএস নাকি জানি নাম। এ আর একটা প্লেয়ার রইছে, আর একটা player last angry gaming, last angry gaming রইছে খালি। লে ধাক্কা, ওয়াইপ আউট ভাই। গেমে একটা লাইক দিছে বাট ওয়াইপ আউট। ওপি লেভেলের বুইয়া করলাম গাইস, ওপি লেভেলের বুইয়া অ্যাংরি গেমিংদের ম্যাচের মধ্যে। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, ভালো লাগলে গাইস লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা কিন্তু 2K subscriber অনেকটা বেশি ক্লোজ।